বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ফার্মি মুরগিগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে আমার দেশি মুরগিগুলো আছে। দেখতে পাচ্ছেন খাঁচা পদ্ধতিতে আমি কিভাবে দেশি মুরগি পালন করে থাকি। এদেরকে খাওয়ার হিসেবে ব্রয়লার গ্রোয়ার দেওয়া হচ্ছে এবং কি নিয়ম অনুযায়ী পানি খাওয়ার এবং সকল কিছু বাটি এবং কি খাঁচায় রাখতেছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি এবং কি কালারগুলা খুবই অ্যাকুরেট আসতেছে। কারণ হচ্ছে যে এগুলা খাঁচায় থাকার কারণে কোনো ময়লা লাগাইতে পারতেছে না গায়ে। এরকম দেশি মুরগিগুলার পায়ে কত ময়লা থাকে। আমার মুরগিগুলা খুবই সুস্থ সবল এবং কি সুন্দর থাকে। থাকার রহস্য হচ্ছে খাঁচায় রাখা। খাঁচায় রাখলে মোটামুটি মুরগিগুলোর কোনো অসুস্থতা আসে না এবং কি খুব ভালো পরিমাণে ওগুলা খাবার দাবার খায়। দেখতে পাচ্ছেন এগুলা খাবার খাইতেছে। এখানে ফার্মি মুরগিগুলো আছে। ফার্মি মুরগিগুলার বয়স চলতেছে 3 মাস প্লাস। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলা মোটামুটি সুস্থ আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খাবার খাইতেছে সকলগুলা। তো আর 2 থেকে 2.5 মাস পরবর্তীতে এগুলা ডিমে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগিগুলা, মানে দেশি মুরগি গুলার মোরগগুলা, মুরগিগুলা এখানে আছে। এখানে মোরগ দেখাইছিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমার কবুতরগুলো খাইতেছে, দেখতে পাচ্ছেন বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এখানে 3 পেয়ার বাচ্চা আছে। হ্যাঁ, এখানে এক পেয়ার বাচ্চা আছে, এখানে এক পেয়ার বাচ্চা আছে। এগুলো ডিম পারছিল, এগুলো দুইটা ডিমে নষ্ট করে ফেলছে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার খামারটা এখন পর্যন্ত খুবই সুস্থ সবল আছে। আর আরেকটা কথা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে আমার গুগুর পেয়ারটা, এই রানী এক জোড়া গুগুর পেয়ার যে সময় আমার কবুতরের খামার বড় ছিল ওই সময় আনছিলাম। তো এক পেয়ার গুগু থেকে একটা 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 করে করে বাচ্চা ফুটতে ফুটতে দেখতে পাচ্ছেন এখনো একটা আছে, এখানে দুইটা আছে, এখানে একটা আছে। তো একটা একটা করে বাচ্চা ফুটতে ফুটতে অনেকগুলো বাচ্চা হয়েছে। প্রায় আমি আরো 3 থেকে 4টা বাচ্চা আমার ফুফুকে দিয়ে দিছি। এখানে এখন বর্তমানে আমার কাছে 4টা বাচ্চা এখনো আছে, দুইটা রানিং, মানে এক জোড়া রানিং আছে। এগুলা থেকে আমি অনবরত বাচ্চা ফুটাইতেছি। তো এখানে আছে আমার কোয়েল গুলা দেখতে পাচ্ছেন, এগুলা এখন খাবার দিয়ে দিছি সকল গুলাকে, সবাই খাবার খাচ্ছে। তো এ ছিল আমার মোটামুটি আপডেট। আর আমার সাইকেলটাও এখানে পড়ে আছে, অনেকদিন ওয়াশ করা হচ্ছে না, দেখতে পাচ্ছেন ধুলা পড়ে আছে একেবারে। তো আসলে আমার সাইকেল দিয়ে কোনো রাইড হচ্ছে না। কিছুদিনের ভিতর আমি রমজানের পরবর্তীতে সাইকেল নিয়ে একটা ভিডিও আনবো। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।